জীবন জৈবন তোমায় করব পাখি জানো রে। তুমি আমার মনের রানী, আমি তোমার মনের রাজা। ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে গো। মরণেরই ভয় করি না, তোমায় পাখি বলবো না। মরতে হলে দুইজন মরব আমরা সাথে। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি। প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো।
পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তো আমার ভালোবাসাটা বুঝতে পেরেছ?
তবু যে আমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? কথায় আছে না ভাই, মেয়ে মানুষ দিয়ে কোনো বিশ্বাস নেই, এরা শুধু প্রেম করতে জানে, মনটা দিতে জানে না। পাখিনি, জানো আমি তোমাকে সত্যি ভালোবাসি, তাই তো আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি।
বলো পাখিরাজ।
তুমি দূরে থাকলে কি করে বুঝবে? তুমি আমার ভালোবাসাটা যদি বুঝতে চাও তাহলে একবারের জন্য তুমি আমার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে দেখতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
কই পাখিরাজ, আমি যে কিছুই দেখছি না।
কিছুই দেখতে পাচ্ছ না?
না তো পাখিরাজ, সত্যি বলছি।
সত্যি বলছো? কিছুই দেখতে পাচ্ছ না?
হুম।
না না না, ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। ওকে যদি আমি ভালোবাসা না বোঝাই তাহলে আমার গুরুদেবের কাছে গিয়ে আমি কোনোটা জব দিতে পারবো না। কারণ যে অন্যায়টা করেছি আমার গুরুজির কাছে, সেটা ওকে নিয়ে আমার ক্ষমা চাইতে হবে, কারণ ওকে তোমার ভালোবাসাটা বোঝাতেই হবে। সেবি।